ada rosun দুটোরই খুব সুন্দর করে আমি গুঁড়োগুলো করে নিয়েছি। আর দেখুন, এগুলো দেখে কেউ বলবেই না যে এগুলো বাড়িতে তৈরি করা। দোকান থেকেও এরকম কিনে নিতে পারেন, কিন্তু দোকানের থেকে এগুলো আরো ভালো হবে, আরো টাটকা, কোনো রকম ভেজাল নেই। আর এরকম ভাবে গুঁড়ো করলে আপনারা আসল আদা রসুনের স্বাদটা পাবেন, অথচ কোনো রকম বাটাবাটির ঝামেলাও করতে হবে না। দেখুন, আদা রসুনের গুঁড়ো দুটোই তৈরি হয়ে গেছে। এইরকম ভাবে কোনো রকম ফ্রিজ ছাড়াই রেখে দিতে পারবেন, সারা বছর ভালো থাকবে। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করব, তবে কোনো রকম রান্না না। আজকে আমি আদা রসুনের গুঁড়ো তৈরি করে দেখাবো। সাধারণত আদা রসুন আমরা বেটেই ব্যবহার করি তরকারিতে, তবে তাড়াহুড়োর সময় কিন্তু সেটা সম্ভব হয় না অনেক সময়, আর প্রায় বাড়িতে আদা রসুনটা খাওয়া হয়। তো আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে আদা রসুনের গুঁড়োটা তৈরি করে দেখাবো। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের কাজে লাগবে। আদা রসুনের গুঁড়ো তৈরি করার জন্য আমি পরিমাণ মতো আদা রসুন নিয়ে নিয়েছি। আপনারা যতটা গুঁড়ো তৈরি করবেন ঠিক সেরকম পরিমাণে আদা রসুন নিয়ে নেবেন। তো এবারে আদা রসুনের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। আমি এখানে 1 কিলো রসুন আর 1 কিলো আদা নিয়েছি। তো প্রথমে আমি রসুনের খোসাগুলো ছাড়িয়ে নেব, তবে রসুনের কিন্তু পুরো গায়ের খোসাটা ছাড়ানোর কোনো দরকার পড়বে না। দেখুন, একটা রসুন আমি নিয়ে নিচ্ছি, আর রসুনের গা থেকে যে কোয়াগুলো রয়েছে শুধু এই রসুনের কোয়াগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে খুবই সহজ, খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে। এরকম ভাবে শুধুমাত্র রসুনের কোয়াগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি, আর মাঝের এই যে শক্ত ডান্ডিটা আর পেছনটা রয়েছে এটাকে ফেলে দিচ্ছি। এটাকে অবশ্যই ফেলে দিতে হবে। সারা বছরের থেকে দেখবেন এই সময়টা আদা রসুনের একটু দামটা কম হয়, অন্যান্য সময় প্রচন্ড পরিমাণে দাম থাকে। তো এরকম কম দামে আদা রসুন কিনে তার গুঁড়ো তৈরি করে রেখে সারা বছর ধরে খেতে পারবেন, কম পয়সায় হয়ে যাবে। আর এই তৈরি করে আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন, ফ্রিজেরও দরকার পড়বে না, কোনো রকম ভাবে নষ্ট হবে না। আর বানানো খুবই সহজ, যে কেউ করে নিতে পারবেন। রসুনগুলো থেকে আমি কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি, আর দেখুন কতগুলো রসুন বেরিয়েছে, কিন্তু তার মধ্যে থেকে এই যে রসুনের যে বড় খোসাগুলো রয়েছে একদম ওপরে ওপরে বোঝা যাচ্ছে, সেই খোসাগুলোকে আমি ফেলে দেবো এইভাবে। রসুনের গায়ে যে বাড়তি খোসাগুলো ছিল সেগুলোকে সব ফেলে দিয়েছি, তবে একবারে খোসা ছাড়ানোর দরকার নেই, এরকম আধো আধো খোসাটা ছাড়িয়ে নিলেই হবে। এবার আমি আদার খোসাগুলো ছাড়িয়ে নেবো, ওরকমই আধো আধো, পুরোপুরি না। দেখুন, রসুনের একবারে যে গায়ের খোসাগুলো সেগুলো কিন্তু ছাড়াইনি, এই যে বাইরের যে আলাদা খোসাটা সেইটুকু শুধু ফেলে দিয়েছি। আর এই রসুনগুলো একদম পরিষ্কার, কোনো রকম পচা নেই। যদি পচা রসুন থাকে বা হলুদ হলুদ হয়ে যায় সেগুলো অবশ্যই ফেলে দিতে হবে, নয়তো কিন্তু নষ্ট হয়ে যাবে গুঁড়োটা। আর এই রসুনগুলো যদি বেশি নোংরা থাকে তাহলে সেক্ষেত্রে ধুয়ে নিতে পারেন। আর এখানে আমি একদম কাঁচা রসুনটা নিয়েছি, তাই আমি জলে ধুচ্ছি না। যদি ধুতে হয় তাহলে এরকম ভাবে খোসাটা ছাড়িয়ে এই অবস্থায় ধুয়ে একটুখানি জলটা ঝরিয়ে নেবেন, তারপরে বাটতে হবে এটাকে। এখানে আমি আদাও নিয়ে নিয়েছি 1 কিলো। আর এই আদাগুলোর গা থেকে খোসাগুলো আধো আধো করে ছাড়িয়ে নিতে হবে, খুব বেশি একদম পরিষ্কার করে না। এইভাবে বটির কাছে নিয়ে এরকম ভাবে একটু চাচা দিলে যেটুকু ওঠে মোটামুটি সেরকম।
আদাগুলোর গা থেকে দেখুন এরকম ভাবে হাফ হাফ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। একটু বটির গায়ে কিংবা ছুরির গায়ে একটুখানি টান দিলেই যেটুকু উঠবে মোটামুটি সেরকম। আর এই খোসা যদি একটু একটু থাকে তাহলে যখন গুঁড়োটা রাখবেন কৌটোর মধ্যে সারা বছরের জন্য ভালো থাকবে এই খোসাটার জন্য। আদাগুলোর আমি খোসাগুলোকে এরকম আধো আধো করে ছাড়িয়ে নিয়েছি। এবার একটু ছোট ছোট করে পিস করে নেব যাতে একটু বাটতে সুবিধা হয়। দেখুন এরকম ভাবে আমি পিসগুলো করে নিচ্ছি, খুব বেশি ছোট ছোট না। সব আদাগুলোকে আমি কেটে নিয়েছি ছোট ছোট করে। এবার এই আদাগুলোকে ভালো করে জলে ধুয়ে নেবো, কারণ আদার মধ্যে অনেক নোংরা থাকে। একটা গামলার মধ্যে আমি কিছুটা জল নিয়ে নিয়েছি, তার মধ্যে আদাগুলোকে দিয়ে দিচ্ছি। আর আদাগুলোর মধ্যে দেখবেন অনেক সময় নোংরা টোংরা থাকে, কাদা থাকে, তো একটু ভালো করে ধুয়ে নেওয়াই ভালো। এইভাবে একটু কচলে কচলে হাত দিয়ে ভালো করে আদাটাকে ধুয়ে নিতে হবে। আদাটাকে আমি কচলে কচলে ধুয়ে নিয়েছি, তবে বেশিক্ষণ জলে রাখা যাবে না। আদা জলে রাখলে জলটা বেশি টানবে, শুকাতেও সময় লাগবে। তাই আমি খুব তাড়াতাড়ি জল থেকে তুলে নিচ্ছি। এরকম একটা ফুটো থালা নিয়েছি বা ঝুড়িও নিতে পারেন। আদার গা থেকে ভালো করে একটু জলটা শুকিয়ে নেওয়ার জন্য একটা কাপড় নিয়ে, সুতির কাপড় নিয়েছি, তাতে করে ভালো করে এভাবে আদার গা থেকে জলটা শুকিয়ে নিচ্ছি, এতে করে একটু তাড়াতাড়ি হয়। সুতির কাপড় দিয়ে আমি আদার গা থেকে জলটা মুছে নিয়েছি। আর দেখুন এখন বেশ খানিকটা শুকনো শুকনো লাগছে। এবার আমি একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে আমি আদা কেটে রাখাগুলো ভরে দিচ্ছি। আর একদম আধো আধো করে বেটে নেব, খুব বেশি একদম পাতলা হবে না বা একদম গুঁড়ো করে বা পেস্টটা হবে না, একদম আধো আধো থাকবে সেরকম ভাবে বেটে নেব। হাফ হাফ করে বেটে নিচ্ছি। সব আদাটা আমার বাটা হয়ে গেছে। এবার আদাটা আমি কেমন বেটেছি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন আদাটা আমি ঠিক এরকম আধো আধো করে বেটে নিয়েছি, যেন আদার থেকে জলটা না বেরিয়ে যায়। জল বেরিয়ে গেলেই আদাটা একদম বাটা হয়ে যাবে আর শুকোতে অনেকটা সময় লাগবে। এরকম একটু আধো আধো বেটে নিতে হবে। একই রকম ভাবে রসুনটাকেও বেটে নেব। দিয়ে দিচ্ছি মিক্সচারের মধ্যে। রসুনগুলোকে আমি এরকম আধো আধো করে বেটে নিয়েছি। আর আজকে আমি শুকাতে দেবো। এরকম একটা থালা নিয়েছি স্টিলের, তার উপরে একটা কাগজ দিয়ে দিয়েছি, সাধারণ যে কাগজে লেখা হয় সেই কাগজগুলো। এবার তার উপরে আমি এই রসুনের বাটাটা দিয়ে দিচ্ছি। এরকম ভাবে কাগজের ওপরে দিলে কি হয়, খুব তাড়াতাড়ি জলটা টেনে নেয়। আর যদি বাটার পেপার থাকে তাহলে তাও দিতে পারেন। এবারে থালার চারিদিকে এভাবে চারিয়ে দিতে হবে। যেখানে খুব ভালো রোদ পায় সেরকম জায়গায় যদি দিতে পারেন তাহলে এরকম একটু মোটা করে রাখলেও কোনো অসুবিধা নেই। আর যদি কম রোদ পাওয়া জায়গায় রাখেন তাহলে দুটো থালাতে একটু পাতলা করে দিতে হবে, তাহলে একটু তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
একই রকম ভাবে আরো একটা থালাতে আমি কাগজ দিয়ে দিয়েছি, আর তার উপরে আমি এই আদা যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আদা বাটাটাকেও আমি থালার মধ্যে খুব ভালো করে চারিদিকে চাড়িয়ে নিয়েছি। দুটো থালাতেই আমি আদা রসুন বাটাটা ভালো করে চাড়িয়ে নিয়েছি। এইবারে এই আদা রসুন বাটার থালা দুটোকে একদম যেখানে খুব ভালো টাটকা রোদ থাকে সেইখানে রেখে 2-3 দিন মতন শুকিয়ে নিতে হবে, একদম খুব ভালো করে। তো 2-3 দিন পর দেখাচ্ছি শুকিয়ে। তো বন্ধুরা, 2-3 দিন পর ফিরে এলাম। 2-3 দিন ধরে আমি খুব ভালোভাবে এই আদা রসুনটাকে শুকিয়ে নিয়েছি। এবারে আমি আপনাদের দেখাচ্ছি যেগুলো কিরকম ভাবে শুকিয়েছে। আদাটাও দেখুন কত সুন্দরভাবে শুকিয়েছে, এরকম খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আর দেখুন আমি কাগজের ওপরে যেহেতু দিয়েছিলাম সেহেতু কিন্তু এটাকে তুলতেও কোনো সমস্যা হবে না। এই দেখুন কত সহজে উঠে চলে আসবে। নিচে দেখুন একটুও লেগে যায়নি। এরকম ভাবে কাগজের ওপরে দিলে খুব সহজে উঠে আসবে আর খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। প্রথমে আদাটা গুঁড়ো করে নিচ্ছি, একটা মিক্সি জারে নিয়ে নিচ্ছি। দেখবেন যাতে মিক্সি জারটা একদম শুকনো অবস্থায় থাকে। আদাটাকে গুঁড়ো করে নিয়েছি, আর যতটা পারবেন এটাকে একদম মিহি করে গুঁড়ো করার চেষ্টা করবেন। আর হামানদিস্তায় কিন্তু করা যাবে না, হামানদিস্তায় করলে বসে যাবে জিনিসটা, এরকম গুঁড়োটা হবে না। তাই অবশ্যই মিক্সি জারেতে গুঁড়ো করতে হবে। আর দেখুন কত সুন্দরভাবে গুঁড়োটা তৈরি হয়ে গেছে। শুকনো করে রাখা রসুনগুলোকেও নিয়ে নিয়েছি। আর দেখুন এতটা ভালোভাবে শুকিয়েছে, এভাবে হাতে দিলেই গুঁড়িয়ে যাবে। এইভাবে হাতে করে একটু প্রথমে গুঁড়িয়ে নিচ্ছি, যেগুলো দলা দলা রয়েছে সেগুলো ভালোভাবে ভেঙে যাবে। আর এই যে রসুনের ওপরে যে হালকা হালকা খোসাটা রয়েছে, এরকম ভাবে থালা কিংবা কুলোতে একটু চাললেই যে বাকি ওপরে ওপরে খোসাটা রয়েছে সেটা বেরিয়ে যাবে। দেখুন খুব সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছে। এই দেখুন এই সামনে যে খোসাগুলো চলে এসেছে এইগুলো এভাবে হাতে করে ফেলে দিচ্ছি। যেগুলো খোসা রয়েছে সেগুলো এরকম উপরে উপরে একটু চেলে নিলেই হয়ে যাবে। রসুনগুলোকে চেলে আমি মোটামুটি খোসাটা বের করে নিয়েছি। আর দেখুন এখন কিন্তু অনেকটা খোসা ছাড়া লাগছে দেখতে, আসল রসুনটা কিন্তু এখন বেরিয়ে এসেছে। আর যেটুকু রয়েছে ওতে কোনো সমস্যা হবে না। এবারে এই শুকনো করে রাখা রসুনগুলোকে আমি আবারও গুঁড়ো করে নেব, আর একদম মিহি করে গুঁড়ো করে নিতে হবে। দেখুন এত ভালো করে শুকিয়েছে, এটার আওয়াজ শুনলেই বুঝতে পারবেন। আদা রসুন দুটোকেই আমি খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। রসুনটা গুঁড়ো করেছি, এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি রসুনটাকে কিরকম ভাবে গুঁড়ো করে নিতে হবে। রসুনটাকে দেখুন খুব সুন্দর একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। ঠিক এরকম ভাবে গুঁড়ো করে নিতে হবে। এইরকম ভাবে তরকারিতে ব্যবহার করতে পারা যাবে, তবে আমি একটুখানি চেলে নেব, যদি গোটা দানা থাকে সেগুলো বেরিয়ে যাবে। সব রসুনের গুঁড়োটা আমি নিয়ে নিয়েছি ছাঁকনিতে, এবার একটু চেলে নেব। যখন কাজের খুব তাড়াহুড়ো থাকবে, বাটাবাটির ঝামেলা না করে এরকম ভাবে গুঁড়ো তরকারিতে মধ্যে দিয়ে দিলে এর স্বাদ গন্ধ একদম একই রকম টাটকা রসুনের মতন পাবেন।
দেখুন কত সুন্দরভাবে গুঁড়োটা হয়েছে। খুব ভালো করে না শুকালে কিন্তু এরকম গুঁড়ো হবে না, তাই একদম খুব মরমরে করে শুকিয়ে নিতে হবে। যত ভালো করে শুকোবে তত ভালো করে গুঁড়োটা হবে আর অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। এবারে গুঁড়ো করে রাখা আদাটাকেও আমি চেলে নিচ্ছি। আদাটাকে অবশ্যই করে চালতে হবে, কারণ আদার যে ছিবড়েটা রয়েছে সেইটা থেকে গেলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই একটু ভালো করে আদাটাকে গুঁড়ো করে নিয়ে তারপর ভালো করে চেলে নিতে হবে। একদম মিহি যে গুঁড়োটা রয়েছে সেই স্বাদটাই কিন্তু ভালো হবে। দেখুন আদার যে ছিবড়াগুলো সেগুলো কতটা বেরিয়েছে। ভালো করে চেলে নিলে এই ছিবড়েটা বেরিয়ে যাবে আর স্বাদটা ভালো হবে তরকারির। আর এগুলো গেলে কিন্তু ভালো লাগবে না, তাই একটু চেলে নিতে হবে অবশ্যই করে। আদা রসুন দুটোরই খুব সুন্দর করে আমি গুঁড়োগুলো করে নিয়েছি। আর দেখুন এগুলো দেখে কেউ বলবেই না যে এগুলো বাড়িতে তৈরি করা। দোকান থেকেও এরকম কিনে নিতে পারেন, কিন্তু দোকানের থেকে এগুলো আরো ভালো হবে, আরো টাটকা, কোনো রকম ভেজাল নেই। দোকানে অনেক সময় কি হয় দেখবেন, এর মধ্যে রসুনের যে খোসাগুলো রয়েছে সেগুলো সমেতই গুঁড়ো করে দেওয়া হয় বা কর্নফ্লাওয়ার মেশানো হয়, যাতে করে এর মধ্যে আসল যে আদা রসুনের স্বাদটা সেটা কিন্তু থাকে না। আর এরকম ভাবে গুঁড়ো করলে আপনারা আসল আদা রসুনের স্বাদটা পাবেন, অথচ কোনো রকম বাটাবাটির ঝামেলাও করতে হবে না। এবার আমি আদা রসুনের গুঁড়োগুলো ভরে নেব। তার জন্য আমি এরকম দুটো বয়াম নিয়ে নিয়েছি, তবে এগুলো কাঁচের না, এগুলো ফাইবারের। তবে ফাইবারের হলেও কোনো সমস্যা নেই, তবে খেয়াল রাখতে হবে যে এর মুখটা যেন খুব ভালো হয়। মুখটা যদি ফাটা থাকে বা এর মধ্যে যদি কোনো ছিদ্র থাকে তাহলে হাওয়া চলে যাবে আর এগুলো বেশি দিন কিন্তু ভালো থাকবে না। এর আগে আমি যখন টমেটোর পাউডার করেছিলাম সেই সময় আপনাদের সবাইকে বলেছিলাম যে যাতে মুখটা ভালো হয়। মুখটা যদি ভালো হয় তাহলে এগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত থাকবে, ফ্রিজ ছাড়াও ভালো থাকবে। যেরকম ভাবে আমরা লঙ্কা কিংবা হলুদের গুঁড়ো বাড়িতে ব্যবহার করি দোকান থেকে কিনে, সেই রকম ভাবে এগুলো ভালো রাখতে পারবেন। তবে কোনো রকম ফ্রিজের দরকার পড়বে না, সারা বছর সংরক্ষণ করে নিতে পারবেন। আদা রসুনের গুঁড়োগুলো আমি বয়ামের মধ্যে ভরে নিয়েছি আর এর মুখটা ভালো করে আটকে দিচ্ছি। এবারে দেখুন আদা রসুনের গুঁড়ো দুটোই তৈরি হয়ে গেছে। এইরকম ভাবে কোনো রকম ফ্রিজ ছাড়াই রেখে দিতে পারবেন, সারা বছর ভালো থাকবে। আর যারা মশলা চা খাওয়া পছন্দ করেন তারা এরকম ভাবে আদার গুঁড়ো করে রেখে খুব সহজেই মশলা চায়ের মধ্যে দিয়ে দিতে পারবেন। তাহলে বন্ধুরা আপনারা দেখলেন আদা রসুনের গুঁড়োটা কি করে তৈরি করলাম। আশা করছি এরকম কাজ আপনাদের ভালো লাগবে আর অনেক কাজে আসবে। তো যখন তাড়াহুড়ো থাকবে সেই সময় আদা রসুনের কোনো রকম বাটাবাটির ঝামেলা না করে এইরকম ভাবে আদা রসুনের গুঁড়ো তরকারিতে দিয়ে দেখবেন এর স্বাদ গন্ধ কিন্তু একদম টাটকা সবজির মতনই। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এই আদা রসুনের গুঁড়োটা কিন্তু কোনো রকম ফ্রিজ ছাড়াই বাড়িতে রেখে দিতে পারবেন। যেরকম ভাবে শুকনো মশলা বাইরে থেকে আমরা কিনে নিয়ে এসে বাড়িতে ব্যবহার করি, কোনো রকম ভাবে নষ্ট হবে না। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।